এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
বারুইপুর মহকুমা আদালতে বার অ্যাসোসিয়েশনের পরিচালন কমিটির জন্য বুধবার নির্বাচন হয়। এই নির্বাচনে মোট আসন সংখ্যা ছিল 16টি। 35 জন প্রার্থী এই নির্বাচনে অংশগ্রহণ করে। মোট 342 জন ভোটার ছিল। সকাল থেকেই লাইন ছিল এই ভোটদানের কেন্দ্রে। সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত ভোট গ্রহণ কেন্দ্রে ভোট চলে। এই নির্বাচনে যথেষ্ট উত্তেজনা থাকলেও শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে। বিকেল 5টা পর্যন্ত 98% ভোট পড়েছে। 16টি সিটের মধ্যে তৃণমূল কংগ্রেসের 16 জন প্রার্থী ছিল হোয়াইট প্যানেলে, সিপিএম ও কংগ্রেসের 16 জন প্রার্থী ছিল ইয়েলো প্যানেলে ও বিজেপির 3 জন প্রার্থী ছিল। এই নির্বাচনে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 1 ইঞ্চি জমি ছাড়বে না বলেই সেখানে উপস্থিত ছিলেন বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিভাস সর্দার, বারুইপুর পৌরসভার পৌরপিতা শক্তি রায়চৌধুরী, বারুইপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি শ্যামসুন্দর চক্রবর্তী সহ অন্যান্য নেতা ও নেতৃবৃন্দ। এই সম্বন্ধে বিভাস সর্দার কি বলেছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়।
কালী পথিকৃত পরিচালনায় বারুইপুর কল্যাণপুর অঞ্চলের মলয়চণ্ডীপুর গ্রামে দিশা প্রতিবন্ধী স্কুলে সরকার অনুমোদিত CWSN বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের ভর্তি করার ব্যবস্থা করা হয়েছে। এখানে 50টি বেডের অনুমোদন করা হয়েছে। স্পেশাল শিক্ষক শিক্ষিকা দ্বারা speech therapy, music therapy, physiotherapy, play therapy, vocational ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া থাকছে সুষম খাদ্য ও নিয়মিত চিকিৎসা ব্যবস্থা। আর দেরি কেন? বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের এই স্কুলে ভর্তি করার আহ্বান করা হচ্ছে। স্কুলের কর্তৃপক্ষ আপনার বাচ্চাকে সমাজে মূল স্রোতে ফিরিয়ে আনার অঙ্গীকার করছে। আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে।
পীরখালি পথিকৃৎ পরিচালনা দিশা প্রতিবন্ধী স্কুলে বারুইপুর ব্লকের কল্যাণপুর অঞ্চলে চণ্ডীপুর গ্রামে সরকার দ্বারা অনুমোদিত হয়েছে 50 বেডের CWSN বাচ্চাদের বয়েজ হোম।
কোথায় এটা?
এখানে বাচ্চাদের যেমন নিয়মিত থাকার ব্যবস্থা থাকছে, speech therapy, occupation therapy, play therapy, vocational therapy, গান, নাচ, কোনো বিশেষ শিক্ষক শিক্ষিকা দ্বারা এগুলো করানো হবে। অন্যদিকে থাকছে তাদের সুচিকিৎসা ব্যবস্থা, সুষম খাদ্যের ব্যবস্থা।
এইখানে ভর্তি হতে গেলে কত টাকা লাগে?
খুব স্বল্প মূল্যে।
তো মাসিক মাইনে থাকে?
মাসিক মাইনা এখানে থাকে।
আপনার নাম?
আমার নাম মধুসূদন মণ্ডল, আমি এই সংস্থার সম্পাদক কাম দিশা প্রতিবন্ধী স্কুলের প্রিন্সিপাল।
আমি বারুইপুর কোর্টে এখানে আইন ব্যবস্থার ভোট হচ্ছে। এখানে যারা আমাদের হোয়াইট প্যানেলে প্রার্থী হয়েছে, আমি সকলকে অনুরোধ করব যে যারা ভোটার আছেন, লয়ার উকিলবাবু যারা আছেন, আমি সমস্ত উকিলবাবুদের, লয়ারদের বলবো যে আমাদের হোয়াইট প্যানেলকে আপনারা সবাই ভোট দিন এবং হোয়াইট প্যানেলের প্রার্থীদের সবাইকে ভোট দিন। বাংলার গণতন্ত্র এবং দেশের সংবিধান, গণতন্ত্র বাঁচাতে হোয়াইট প্যানেলকেই, মমতা ব্যানার্জির নেতৃত্বে হোয়াইট প্যানেলকেই আপনারা সবাই ভোট দিন।
বৃহস্পতিবার দিন এই নির্বাচনে ভোট গণনা হবে এবং ওই দিনই ফলাফল জানা যাবে।
আজকের ভোট হয়েছে খুব শান্তিপূর্ণভাবে, 98.5% ভোট পোল হয়েছে। সেখানে আমাদের যেটা হোয়াইট প্যানেল, সেই প্যানেল প্র্যাকটিক্যালি এটা তৃণমূল কংগ্রেস আশ্রিত ল সেলের ভোটাররা দাঁড়িয়েছেন, আর বিরোধী পক্ষে দাঁড়িয়েছেন কংগ্রেস, বিজেপি, সিপিএম, আইএসএফ এবং সিপিএম পার্টির জোট।
কতজন টোটাল?
16টা পোস্ট। আমরা 100% জিতবো এটা আশা করছি।
ফলাফল কবে?
আগামীকাল ফলাফল ঘোষণা হবে। কালকে আগামী 11টা থেকে আমাদের গণনা শুরু হবে।
আপনার নাম?
আমার নাম হাফিজুর রহমান, আমি বিবিএসএফ এবিএ বারুইপুরের বারের প্রেসিডেন্ট।